আইনুর, দেখ, নদী কত সুন্দর আজ।
সত্যই, আমাদের গ্রাম সত্যই রঙিন।
ধানক্ষেতের মাঝে হাঁটা কত মজা! হ্যাঁ, মনে হচ্ছে সবুজ সমুদ্রের মাঝখানে আমরা। এখানে কত রঙিন ঝুলনা! চল, আমরা খেলতে যাই। <laughs> তোমাকে পানি মারতে হবে। দেখো, আমার পাল্টা হামলা। আজকের দিন সত্যিই অসাধারণ ছিল। হ্যাঁ, আমাদের গ্রাম সব সময় সুন্দর।
চা খেতে বসে আজকের গল্প মনে পড়ছে।
সত্যি, ধানক্ষেত ও নদীর মাঝের মজা অবজাত। এই মসজিদ কত সুন্দর!
হ্যাঁ, ইতিহাস আমাদের চারপাশে।
এই পথ দিয়ে হাঁটা খুব সুন্দর।
হ্যাঁ, গ্রামের সবুজ মনে আনন্দ দেয়।
দেখ, মাছ কত বড়! চল, চল, ধরার চেষ্টা করি। মেলা সত্যিই আনন্দের।
হ্যাঁ, রঙিন আলোতে সবকিছু জ্বলজ্বল করছে।
চাঁদ কত সুন্দর আজ!
নদীর জলে প্রতিফলনও অসাধারণ।
আজকের দিন আমাদের মনে থাকবে। হ্যাঁ, চুয়াডাঙ্গার গ্রাম সত্যিই অমূল্য। আজকের দিন সত্যি আনন্দময় ছিল। হ্যাঁ, আমাদের গ্রাম সবসময় সুন্দর। <laughs> নদী, চাঁদ, সবকিছু আজ সুন্দর।
সত্যি, এই স্মৃতি আমাদের সঙ্গে থাকবে।
আবার দেখা হবে আমাদের গ্রামে।
হ্যাঁ, চুয়াডাঙ্গা সবসময় আমাদের মনে থাকবে।